যেই সব বৌদিগুলা স্বামী সন্তান রেখে পরক্রিয়া করে তাদের জন্য এই ভিডিওটা। দেখো বৌদি, একটা কথা সব সময় মাথায় রাখবে, রাস্তার ধারে যেমন সস্তা খাবার দেখলে যেমন জিভে জল সবারই আসে, পরক্রিয়া প্রেমিক হচ্ছে ঠিক তেমনই। আপনার যৌবন খাবে, আপনার শরীর ভোগ করবে, কিন্তু আপনার দায়িত্ব কখনোই নেবে না। একটা কথা সব সময় মাথায় রাখবে বৌদি, যে ভাড়াটিয়া কখনো বাড়ির ভাঙা খুঁটির মেরামত করে না, সেটা শুধুমাত্র বাড়ির মালিককেই ঠিক করতে হয়। আপনার স্বামী বাদে যদি বাইরের পরপুরুষ আপনাকে কখনো রানী বলে ডাকে, তাহলে ভেবে নেবে শুধুমাত্র আপনাকে বিছানায় নেওয়ার জন্য ডাকতেছে। একবার আপনার তার তার শারীরিক চাহিদা পূরণ হয়ে গেলে আপনাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলবে ডাস্টবিনে। ওই স্বামী নামক মানুষটা সারা জীবন আপনার দায়িত্ব নেবে। তাই সময় থাকতে বোন, বাইরের পরপুরুষের মিষ্টি কথায় না ভুলে স্বামী নামক হীরা চিনো, কাচের টুকরাকে নয়। বুঝতে পারছো? আসল খাটনি তো ছেলেরাই করে, আর মেয়েরা তো খালি খাটে চিত হয়ে শুয়ে থাকে। ছেলেরা প্রেম করলে বিবাহিত বৌদিদের সঙ্গে প্রেম করো, কারণ এরা ধোকা কম মকা বেশি দেয়। আর একটা বিবাহিত বৌদিদের উত্তেজনা একটু বেশিই থাকে, আর এদেরকে তুমি যেই দিকেই দিবে এরা সেই দিকে নেবে। তুমি এদের যত চুলকাই দেবে দোষ হবে দাদার, বুঝতে পারলে? এই একটা সুবিধা আছে। সোম মঙ্গল বুধ, আর এখনকার কলেজে পড়ার মেয়েগুলো এত বড় বড়, কি ছেলেরা বলো তো, এত বড় বড় কি? যেই সব মেয়েগুলো বলে ছেলেদের না, ছেলেরা নাকি দেহের পাগল, ছেলেদের নাকি শারীরিক চাহিদা বেশি, সেই সব মেয়েদেরকে একটা কথাই বলতে চাই, বোন শারীরিক চাহিদা তো মেয়েদেরও থাকে, নইলে কোনো বাবার ছেলের দম আছে নাকি মেয়েদের শরীরের কাপড় খুলে? হুম, তুমি বোন শরীরের কাপড় খুলতে দিবে, তোমার শরীরের চাহিদা মেটানোর জন্য স্বইচ্ছায় হোটেলে যাবে, আর দোষ দিবে ছেলেদের? হায় রে। এই যে ফেসবুকের ছেলেগুলো, আজকে তোমাদের জন্য একটা অফার আছে। হ্যাঁ, তোমরা তো আমাকে জিজ্ঞাসা করো যে আমি প্রেম করি কি না, তো আমি সত্যি বলছি আমি প্রেম করি না। আমার একটা বয়ফ্রেন্ডের দরকার, বয়স ছাব্বিশ থেকে সাতাশ হলেও চলবে, কিন্তু হাইট আমার থেকে লম্বা হতে হবে, আর গায়ের রং ফর্সা না হলেও চলবে, মুখে চাপদাড়ি থাকতে হবে, আর হচ্ছে বাড়ির কাছে জব করতে হবে, আর যে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবে, এরকম যদি কোনো ছেলে আছো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ওকে?
ইটের উপর ইট দিলে দালান বাড়ি হয়, আর মেয়েদের উপরে ছেলেরা উঠলে ডেলিভারি।
মামি আর
যেই সব মেয়েগুলো বলে ছেলেরা যদি দশ বারোটা করে প্রেম করতে পারে তাহলে মেয়েরা কেন পারে না, সেই সব মেয়েদেরকে আমি একটা কথা বলি, বোন নষ্ট কিন্তু তালা হয়, চাবি না। কারণ ছেলেরা যদি দশ বারোটা প্রেম করে তারপরও তাদেরকে হিরো আর হ্যান্ডসাম বলা হয়, কিন্তু মেয়েদেরকে খানকি আর বারো ভাতারি বলা হয়। বুঝতে পারছিস? ছেলেদেরকে একটা কথা বলি, যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো তাহলে তার মন দেখে করবে, কারণ দুধ তো গরুরও থাকে। একটা কথা সবসময় মনে রাখবে, যে গাছে ফল থাকে ঝোলা, সেখানে কিন্তু রাস্তাও থাকে খোলামেলা। বুঝলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে আজকে একটা প্রশ্ন করে দেখি কিরকম উত্তর দাও। আচ্ছা বলো তো, কোন খেলায় আউট হলে মন খারাপ হয়? পজিটিভ হবে, নেগেটিভ যদি ভেবেছো তাহলে কিন্তু খারাপ আছে। আমি আবারও বলছি, কোন খেলায় আউট হলে মন খারাপ হয়? আমাকে একজনে কমেন্ট করেছে, আমি কমেন্ট এখানে দিচ্ছি, তোমরা দেখো, মানে এত হাসি পাচ্ছে। তো ছেলেটা আমাকে কমেন্ট করেছে যে আমার বউয়ের ওজন আটত্রিশ কেজি, কিন্তু তাকে যদি আমি কোলে করে নিয়ে কুড়ি মিনিট হাঁটি তাহলে আমার মানে কোনো অসুবিধা হয় না, কিন্তু সেম একই মানে ওজনের জিনিস যদি অন্য কিছু জিনিস আমি কোলে করে নিয়ে হাঁটি তাহলে তিন থেকে চার মিনিটে আমি হাঁটতে পারি না। তো এমনটা কেন হয়? তো একে আমি কি রকম করে উত্তর দেব তোমরাই বলো। তো আমি তাকে একটা কথা বলতে চাই যে দেখো, যখন আপনি অন্য কোনো জিনিস নিয়ে হাঁটেন তখন আপনার দুটো পা দাঁড়ায়, ঠিক আছে, দুটো পায়ের উপর ভর দিয়ে আপনি জিনিসটাকে নিয়ে চলেন, তাই পা দুটোর উপরে ভর পড়ে অবাস হয়ে যায়, তাই বেশিক্ষণ হাঁটতে পারেন না। আর আপনি যখন বউকে কোলায় নেন তখন আপনার দু পা না তিন পা দাঁড়ায়। সিম্পল, তাই কোনো সমস্যা হয় না। পাগল, কি কে কমেন্ট করে বলো? এবার তোমরাই বলো, যেমন কমেন্ট তেমন উত্তর দিয়েছি না, মানে কি বলবো এদেরকে আমি কিছু মানে আমার ভাষা খুঁজে পাই না। কিছু কিছু সুন্দরী মেয়ে আছে ভাই, পুরুষকে পুরুষই মনে করে না, পুরুষকে দামই দেয় না পুরুষ বলে। সেই সব সুন্দরী মেয়েদেরকে একটা কথাই বলি, বোন, পুরুষ মানুষ সারাদিন কাজ করে, শরীরের ঝরায় ঘাম, আর তোমাদের মতো সুন্দর সুন্দর মেয়ে বাজারে পাওয়া যায় মাত্র তিনশো টাকা দাম। বুঝতে পারলে? কারণ তোমরা নারীরা যেই রূপের গরম দেখাও, পুরুষরা সেই রূপ প্রতিনিয়ত রোদে পোড়ায়।
একটা কথা সব সময় মনে রাখবে, টাকার বিনিময়ে নারী বিক্রি হয়, পুরুষ না, বুঝতে পারলে? বিয়ে তো আমি তাকেই করব যে মধ্যরাতে উঠে বলবে যান চলো না আর একবার। আমি কিন্তু মানে গল্প করার কথা বলছি, আর তোমরা আবার খারাপ কিছু ভাবো না।
मारे लो कचा बहिया में।
আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে দিদি ভাই, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে তিন বছর রিলেশন থাকার পরেও সে অন্য কারোর সাথে সম্পর্ক জড়িয়ে গেছে, এখন সে আবার আমার জীবনে ফেরত আসতে চায়, আমি কি করব ভেবে পারছি না। তো আমি আমার সেই ভাইটাকে একটা কথাই বলতে চাই, ভাই দেখ, জল যতই গভীর হোক না কেন, যে সাঁতার কাটতে জানে তাকে কখনো ডুবানো যায় না। আর সাত জায়গায় নাম করে আসা মেয়ে যতই শুধরে যাক না কেন, তাকে নিয়ে কখনো ঘর বাঁধা যায় না। উচিত কথা বলতে কারো ভাত মরে না। আসলে কিছু নারীর জাত এমনই, এদের একটা দিয়ে চলে না, বুঝতে পারছো? ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, যেই বয়সে টাকার পিছনে ছোটার কথা সেই বয়সে তোমরা মেয়ে মানুষের পিছে ছোট। এই জন্য তো মেয়েরা তোমাদেরকে ধোকা দেয়। আর মেয়েদের সঙ্গে প্রেম করে পরে গার্লফ্রেন্ডকে বাড়িতে রেখে বিদেশে যাও টাকা ইনকাম করতে, আর গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলো যে ধৈর্যর গাছে নাকি মিষ্টি ফল হয়। আমি একটা কথাই বলি ভাই, এটা হলো কলিযুগ, এখানে সবুরের গাছে মিঠা ফল হয় না, এখানে সবুরের গাছে ঢেলা আর ঝোলা ফলেই হয়। না বুঝতে পারলে পুগো দেখো।
मारे लो कचा बहिया में।